আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ইতিহাসের বুকের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে। আমি এখন আছি মিশরের একটি শহর গিজাতে। এই শহরটি নীল নদের পশ্চিম তীরে অবস্থিত এবং আমার ধারণা সবাই অলরেডি অনুমান করে ফেলেছেন আমি কোথায় আছি। হ্যাঁ, আমি এখন আছি the great pyramid of গিজাতে। The great pyramid of geyser তিনটি প্রধান পিরামিডের মধ্যে সবচেয়ে বড় এবং প্রাচীন পিরামিড হচ্ছে পিরামিড অফ খুফু। মিশরের ফারাও খুফুর জন্য এটি তৈরি করা হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় 2600 বছর আগে। ধারণা করা হয় এই পিরামিড তৈরি করতে সময় লেগেছিল প্রায় 20 বছর এবং এর মূল উচ্চতা ছিল 146.6 মিটার, যা একটি 45 তলা ভবনের সমমান ছিল, যদিও এর উচ্চতা এখন কিছুটা কমে এসেছে। এই পিরামিডটি 3800 বছর পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপনা ছিল, কিন্তু কিভাবে তৈরি করা হয়েছিল সেটি সম্পর্কে নিশ্চিতভাবে এখনো পর্যন্ত কেউ বলতে পারেনি। আরেকটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে, বিশ্বের সাত প্রাচীন আশ্চর্যের মধ্যে একমাত্র টিকে থাকা স্থাপনাই হচ্ছে the great pyramid of Giza. Pharaoh খুফুর ছেলে খাফরে বাবার পিরামিডের পাশেই নির্মাণ করেছিলেন তার পিরামিডটি। আকারে যদিও কিছুটা ছোট, কিন্তু উঁচু ভূমিতে দাঁড়িয়ে আছে বলে পিরামিড অফ খাফরেকে গ্রেট পিরামিডের সমান উঁচু বলেই মনে হয়। সবচেয়ে ছোট কিন্তু শিল্পকর্মে নিখুঁত পিরামিডটি হচ্ছে ফারাও খাফরের ছেলে মেনকাউরের, যে পিরামিডটি পিরামিড অফ মেনকাউরে নামে পরিচিত। পিরামিড তৈরি করা হয়েছিল মূলত মিশরের রাজাদের সমাধিস্থল হিসেবে, কারণ তারা বিশ্বাস করত যে মৃত্যুর পরেও আরেকটি জীবন আছে এবং সেই জীবনের প্রিপারেশন নিত তারা। পিরামিডের ভেতরে সবকিছু সহই তাদেরকে রাখা হতো মমি করে। পিরামিড অফ খাফরের ঠিক সামনেই দেখা মেলে গ্রেট স্ফিংস অফ গিজার। এটি বিশ্বের সবচেয়ে বড় মনোলিথিক, অর্থাৎ একটি একক পাথরের মূর্তিগুলোর একটি। গ্রেট স্ফিংসের মাথা মানুষের মতো হলেও দেহের আকৃতি কিন্তু সিংহের মতো। নাকের বড় একটি অংশ ভেঙে গেছে বহু শতক আগে। কেন বা কিভাবে তা নিয়ে বিতর্ক আছে। অনুমান করা হয় 2550 সালের দিকে ফারাও খাফরের শাসনামলে এটি নির্মাণ করা হয়েছিল। নির্মাণের আসল উদ্দেশ্য নিয়ে এখনও গবেষণা চলছে, কিন্তু কারো কারো মতে গিজার সমাধি এলাকার রক্ষক হিসেবে এই মূর্তিটি তৈরি করা হয়েছিল। মিশরের পিরামিড প্রমাণ করে মানুষের পরিকল্পনা, প্রযুক্তি আর অধ্যবসায় হতে পারে সীমাহীন, হোক সেটা 4500 বছর আগে।